তোমাদের সবাইকে বলছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো, কারণ আমি অনেক দিন ভিডিও ছাড়তে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি, সেই জন্য আমি অনেক মানে খারাপ লাগছে আমার খুব যে অনেক দিন তোমাদেরকে কোনো ভিডিও আমি দিতে পারিনি। হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে, অনেক অনেক ভালোবাসা দিয়ে আর তোমাদের সাথে নিয়ে আজকে আবার নতুন একটা, অনেক দিন পরে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের দিনটা কি একটা নতুন সংবাদ নিয়ে, মানে শুভ সংবাদ নিয়ে শুরু হতে চলেছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। তো কেমন কাটালাম আজকের দিনটা সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো সকালে উঠে দেখি আমাদের ছোট্ট একটা পুচকু সোনা হয়েছে ছাগলের। তো খুবই ভালো লাগলো সকালবেলায় উঠে দেখে। আর আমারও শরীরটা খুব খারাপ, ঠান্ডা ঠান্ডা লেগেছে, সেই জন্য অনেকদিন ভিডিও দিতে পারিনি। তো আজকে ভাবলাম অনেকদিন ভিডিও দেওয়া হয়নি যখন, একটু দিয়েই নিই। তো ছেলে দেখো খেলা করছে, ছেলে মেয়ে বাচ্চারা কি বলতো একটা মানে খেলার কোনো সঙ্গী পেলে না খুব আনন্দ পায়। তো দেখো ছোট্ট একটা ছাগলের বাচ্চা হয়েছে দেখে ও খুব খুশি। তো বাচ্চাটাকে আমি দুধ খাইয়ে দিচ্ছিলাম, আর যেহেতু একটা বাচ্চা হয়েছে ও দুধ অনেকটাই হয়েছে, আর ছাগলের দুধে যেন অনেকটা ভিটামিন প্রোটিন থাকে। তো ওই দেখো দুটো খাসি ছাগল ও দুটো একদম ঘাসের উপরে উঠে বসে আছে। তো চলো সারাদিনে অনেক কাজ, আমি দেখো বাসি জামা কাপড় ছেড়ে নিয়েছি। আর ওদিকে ছেলে ওর ঠাকুমা দেখো ছাগলের বাচ্চাকে দুধ খাওয়াচ্ছিল আর ছেলে খেলা করছিল। তো আমি রান্না করব সকালে, আজকে কি কি রান্না হবে চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এটা আমি বেগুন আলু আর কাঁচকলা কুটছিলাম মাছ দিয়ে। কালকে একটা রুই মাছ এনেছিল, সেটা দিয়েই রান্না করা হবে। আর এদিকে আমি উচ্ছে কুটে নিচ্ছি, কেননা গরমে কি বলতো শাক মানে মাছ মাংসের থেকে শাক তেতো এসব খাওয়াটাই আমার কাছে বেটার মনে হয়, কেননা এগুলোতে শরীরটা অতটা খারাপ করে না। তো ওদিকে দেখো আমি খোল ভাজছিলাম, কেননা আমাদের বাড়ির পাশে যে মাঙড় আছে না, সেখান থেকে কিছু মানে ছোট ছোট মাছ ধরে আমার শ্বশুরমশাই, সেই জন্য ওটা লাগে। আর এদিকে দেখো আমি সকালে সবার জন্য চা করে দিচ্ছি। তো চাটা আমি ভালো রান্না বান্নাও পারি না, তবু চেষ্টা করি মাঝে মাঝে। তো দেখো কেমন হয়েছে। তো চলো, আর এদিকে দেখো শাশুড়ি মা মাঠ থেকে কিছুটা শাক তুলে এনে দিয়েছিল, সেগুলোই আমি রান্না করছি। তো আজকে হবে শাক, আর মাছ দিয়ে, আলু দিয়ে, কলা দিয়ে, বেগুন দিয়ে তরকারি, ভাতটা আমার হয়ে গেছে। আর হচ্ছে উচ্ছে ভাজা। তো চলো, ভালো তো রান্না করতে পারি না, যেরকম পারি সেরকমই দেখাচ্ছি। দেখো আমার শাকটা রেডি হয়ে গেছে। আর এদিকে এখন উচ্ছেটা আমি বসিয়ে দেব। তারপরে আমি আর এদিকে গরু দেখো, গরুকেও আগে দেখেছো তোমরা, আমার বাড়িতে গরু ছাগল সব আছে। তো গরুকে খেতে দিয়ে এসেছি, জায়গাটা পরিষ্কার করে দিয়ে এসেছি। আর ওদিকে গরুর দুধটা জাল হচ্ছে, ওটা নামিয়ে নেবো, কেননা আমার ছেলে দুধ ছাড়া ভাত খেতেই পারে না। যখন ছোট ছিল তখন না গরুর দুধ দিলে শুধু বমি করতো, আর এখন দুধ ছাড়া ভাত খেতেই চায় না। তো ছাগলের বাচ্চা হয়েছে, ছাগলটার অনেকটা দুধ হয়েছে, সেই জন্য একটা বাচ্চা খেলে শরীর খারাপ করবে, ওই জন্য আমি মা কিছুটা দুধ দুইয়ে দিয়েছে, সেগুলোকে আমি ছানা কাটবো, তো সেটা পরে তোমাদেরকে দেখাবো। এখন দেখো আমি উচ্ছেটা ভেজে নিচ্ছি। আর উচ্ছে ভাজা কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও কেমন। এই গরমে শাক উচ্ছে এগুলোই মানে খুব ভালো, কেননা এত গরম এত গরম পড়েছে, শরীরটা খুবই খারাপ লাগছে। আর গলাটা আমার শুনে তোমরা বুঝতেও পারছো আমারও খুব ঠান্ডা লেগেছে। তো কী আর করব, ঠান্ডা লাগলে তো আর বসে থাকা যায় না, কাজ তো করতেই হবে। আর মেয়েদের তো সংসারে কাজের অভাব নেই। এই দেখো মাছ আর এই যে তরকারি। তো আমি কি করব বলো তো, কড়াইতে দেখো আমি উনানেই রান্না করি, কেননা আমাদের বাড়িতে উনানে রান্নাটাই বেশি পছন্দ করে। তো আমি বেগুনগুলো তুলে নিচ্ছি, বেগুনগুলো আমি জল ফুটলে তখন দেবো, তাহলে বেগুনগুলো কী হবে বলো তো, পুরোটা গলে যাবে না। আর এদিকে দেখো আমি আলুটা দিয়ে নিলাম। তো আমার আমি যখন ছোট ছিলাম আমার দিদিমা ঠাকুমারা এরকম করে রান্না করতো, জল দিয়ে সেদ্ধ করে তারপরে সবজি, মানে জলটা ফুটিয়ে নিয়ে হলুদ লবণ দিয়ে লঙ্কা দিয়ে তারপরে সবজি দিত, সেটা স্বাদই অন্যরকম ছিল। আর এখন তো সব ভাজা ভুজি ছাড়া চলেই না। তো দেখো আমি হলুদ লবণ দিয়ে নিলাম আলুতে, ভালো করে ভেজে নেব, নিয়ে তারপরে জল দিয়ে ফুটলে তারপরে আমি বেগুনটা দেব। তো এদিকে বাটনা করার জন্য আমি কিছুটা আদা জিরে আর লঙ্কা নিয়ে নিয়েছি, সেগুলো বাটা দেব। তো আমি বাটাটা কি করব বলো তো, আজকে ভাজবো না, আমি বাটাটা ওই ফুটন্ত জলের ভেতরেই দেবো, দেখি স্বাদটা কেমন লাগে। তো দেখো আমার বাটা হয়ে গেছে। আর এই যে কথা বলছি না, আমার খুব মানে এত ঠান্ডা লেগেছে গলার থেকে সুরই বেরোচ্ছে না, শুধু কাশি হচ্ছে। তোমাদের সবাইকে বলছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো, কারণ আমি অনেক দিন ভিডিও ছাড়তে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি, সেই জন্য আমি অনেক মানে খারাপ লাগছে আমার খুব যে অনেক দিন তোমাদেরকে কোনো ভিডিও আমি দিতে পারিনি। তো এবার দেখো জলটা আস্তে আস্তে ফুটছে, আমি বেগুনগুলো দিয়ে নেবো। তো বেগুনগুলো দিলে কী হবে বলো তো, বেগুনটা না ভালো থাকবে, মানে পুরোটা গলে যাবে না, অর্ধেক মানে খাওয়ার মতন থাকবে। তো তরকারিটা ফুটুক, তোমরা দেখতে থাকো, তারপরে আমি আবার তোমাদের সাথে কথা বলছি। দেখো আমার তরকারিটা ফুটে এসেছে, আমি এবার মশলাটা দিয়ে নেব। তোমরা এভাবে বাড়িতে ট্রাই করতে পারো, দেখবে খুবই ভালো লাগবে। আমাদের গ্রামে সাধারণত এরকম করে রান্নাবান্না করা হয় ভালো, মানে এর থেকেও তোমরা যেরকম রান্না করো মশলাপাতি দিয়ে, হালকা মশলাপাতি এখনকার গরমের সময় ঠিকই আছে, কেননা এখন সবারই শরীর খারাপ করছে খুব এই গরমে। তো হালকা মশলাপাতি দিয়ে হালকা পাতলা মাছের ঝোল খেয়ে দেখবে তোমরা, খুবই ভালো লাগবে। তো এভাবে একবার ট্রাই করে দেখতে পারো কেমন হয়েছে। তো চলো এবার আমি মাছটা দিয়ে নেবো, মানে তরকারিটা সুমরান দেবো। তো তরকারিটা আমি নামিয়ে নিলাম। কেমন হয়েছে জানি না, সবাই খাওয়ার পরে বলবে কেমন হয়েছে, কেননা ওনার মানে ভালো রান্না করতে তো আমি পারি না, আমার শাশুড়ি মা খুব ভালো রান্না করে। তো দেখো আমি মাছগুলো রাত্রে ভাজা ছিল, তবুও আর একবার ভেজে নিলাম। ভেজে নিয়ে জিরে ফোড়ন দিয়ে এই যে তরকারিটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। কেন বলো তো ঢাকা দিলাম? কেননা তরকারিটা ঢালার পরে একটা গন্ধ আসে, গন্ধটা খুব ভালো লাগে। তো এবার দেখো আমি এটা ছাগলের দুধ দিয়ে দিয়েছি এতে। আর তুমি একটা জিনিস করবে কি, তোমরা কি বলো তো, ছাগলের দুধ যতটা জল দেবে না, যতটা দুধ ততটা জল দেবে, তার থেকেও বেশি জল দিলেও এতে জল খাটে। কেননা এটা আমি ছানা তৈরি করব। প্রথম প্রথম দুধ তো মানে বাচ্চা সবে হয়েছে, দুধটা খেলে না বেশি একটা গন্ধ লাগে, সেই জন্য আমি ছানাটা কাটবো, ছানাটা সবাই খাবে। তো লেবু দিয়ে কাটছি আমি ছানাটা। আর এটা আমি জাল দিয়ে রেখে দেবো, ঠান্ডা হলে জলটা যখন থিতিয়ে যাবে, মানে জলটা উপরে ভেসে উঠবে, তখন জলটা ফেলে দিয়ে সবাইকে দিয়ে দেবো। এটা খেতে খুবই সুন্দর, মানে ভালো লাগে, তোমরা খেয়ে দেখবে। আর আমাদের তো কোনো কিছু কেনা না, সবই বাড়িতে, চাল বাড়িতে, মানে ধান ধান আমরা চাষ করি, তো সেটা থেকে নিজেরাই সেদ্ধ শুকনো করে নিয়ে আমরা চাল তৈরি করি। তো চাল বাড়িতে, দুধ বাড়িতে, আর ওই যে সবজি টুকিটাকি যা কিনতে হয় তাই মশলাপাতি। তাছাড়া এমনি সবই লঙ্কা টঙ্কা মানে ঝাল ঠালগুলো আমাদের বাড়িতে মানে জমিতে লাগানো। তো চলো দেখতে থাকো। তো দেখো আমার এটা ঘন হয়ে এসছে বলে আমি একটু জল দিয়ে নিলাম, কেননা গায়ে লেগে যাচ্ছিলো, এখন অনেকটা দুধ দুধ মতন ছিল সেই জন্য। তো দেখো আমার রান্নাবান্না কমপ্লিট, উচ্ছে ভাজা, শাক, আর এদিকে মাছের তরকারি, দেখো কালারটা কীরকম এসছে, তোমরা একটু বলো কমেন্ট করে। আর ওদিকে ভাত আছে। তো কি বলো তো, এখন গরমের সময় তো পিঁপড়ে প্রচুর পরিমাণে, সেই জন্য আমি কি করেছি বলো তো, জলের থালার উপরে জল দিয়ে তার উপরে ভাত তরকারিগুলো রেখেছি, তাহলে আর পিঁপড়ে হবে না। তো রান্নাবান্না তো আমার কমপ্লিট, সবাই এবার খাওয়া দাওয়া করবে, জানি না কেমন হবে। তো এই দেখো ছানাটা আমি রেখে দিয়েছি, জলটা থিতিয়ে গেলে তারপরে আমি ছেঁকে নেব। আর এদিকে দেখো ভাত, তো এই দেখো জলের উপরে আমি রেখে দিয়েছি, তাহলে আর পিঁপড়েটা উঠবে না। আর এদিকে দেখো জল ঠান্ডা করার জন্য আমি আর আমার বরমশাই আগের দিনকে মাটির যে ফিল্টার সেটা কিনে নিয়ে এসেছিলাম, কেননা এই গরমে না জল এনে রাখলে শুধু গরম হয়ে যাচ্ছে। তো গরমে তো আমি পুরোই সেদ্ধ হয়ে গেছি একদম, রান্না করতে গিয়ে এত গরম এত গরম, গরমে সহ্যই করা যাচ্ছে না কোনো কিছু। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, কেমন? আবারও দেখা হবে, চলো টাটা।